আজ জামাই ষষ্ঠী, সবাই এই দিনে বাপের বাড়ি যায়, আমিও যাব, সেই জন্য সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। ভেবেছিলাম একটু সকাল সকালই বেরোবো, কিন্তু তাও একটুখানি যেন লেট হয়েই গিয়েছে। আর খুব সুন্দর করে সেজে গুজে যাব ভেবেছিলাম, কিন্তু যা গরম পড়েছে নর্মালি শাড়িটা পরেছি। এমনি দিন যেদিনকে যাই তো চুড়িদার কুর্তি এসব পরেই যাই, কিন্তু আজকে একটা স্পেশাল দিন, তো সেই জন্য শাড়িই পরেছি। আমি তো তাও একটুখানি সাজগোজ করেছি, কিন্তু তোমাদের দাদাভাই নর্মাল একদম জামা পরেই যাচ্ছে আজকে জামাই ষষ্ঠী করতে। ও বলে কি, এই তো একটুখানি দূরেই শ্বশুরবাড়ি, প্রায়ই যাচ্ছি, আর কি সাজগোজ করব। সেই জন্য ও কোনো কিছু সাজগোজ করেনি। আর তারপর আমরা বাড়িতে এসেছি। আর বাড়িতে এসে দেখলাম কি পুজোটা হয়ে গিয়েছে, বাড়িতে যে ষষ্ঠী পুজোটা হয় সেটা হয়ে গিয়েছে। আর তারপর মেজমা কি করছে, এই শার্ট করছে। মেয়ে জামাইকে পাখার বাতাস করার যে নিয়মটা আছে আর কি, সেইটাই এখানে করছে মেজমা। আর মিহু না মামা বাড়িতে আসলে ভীষণ ভীষণ খুশি হয়। আমাদের বাড়িতে অনেক লোকজন, মানে আমরা প্রায় 17-18 জন লোক আমাদের বাড়িতে। তো সেই জন্য এখানে আসলে পরে মিহু ভীষণ ভীষণ আনন্দ পায়, অনেক লোকজন থাকে, সেই জন্য ওর ব্যাপারটাই আলাদা। আর তারপর মেজমা আমাকে কি দিল, সমস্ত জামা কাপড় যা আর কি কেনা হয়েছিল মেয়ে জামাইয়ের জন্য, সে সমস্ত কিছু মেজমা আমাকে দিল। জামা কাপড়, ফল, আমাদের আম দিতে হয় সেটাও দিয়েছে, আম কলা, সে সমস্ত কিছু মেজমা আমাকে দিল। তো সেগুলো নিয়ে নিয়েছি। তারপর জামাই ষষ্ঠী মানে খাওয়া দাওয়ার তো একটা ব্যাপার থাকেই। এখানে রান্না হচ্ছে হলো লুচি, সকালে ব্রেকফাস্টের জন্য লুচি হচ্ছে, আর তার সঙ্গে করা হয়েছে হলো ঘুগনি। তো আমার দিদি ও ঘুগনি করেছে। আর এইদিকে দেখো সবাই লুচি বেলতে বসে পড়েছে, আমার বড়দি, মেজম্মা, তারপরে আমার বৌদি, এরা সবাই লুচি টুচি বেলছে। সকালের ব্রেকফাস্ট লুচি আর ঘুগনি দিয়ে করার পর তারপর আমাদের বাড়ির এই যে ছোট্ট পুচকে সদস্যটা আছে, এর সাথে এখন একটু খেলা করছি। আর মিহুও কি করেছে, বনুকে দেখে চলে এসেছে, ওর পিছন পিছন রয়েছে, বনুর সঙ্গে খেলা করবে। আর আমার না ভীষণ ভয় লাগে কখন যে উল্টে ওর গায়ের মধ্যে পড়বে, ছোট্ট বাচ্চাটার গায়ে তখন ব্যথা পাবে। আর এইদিকে দেখো রান্না বান্নার জোগাড় হচ্ছে। আর তারপর দুপুরে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে জামাইদেরকে কিন্তু খেতেও দেওয়া হয়ে গিয়েছে। রাইস, মাংস এই সমস্ত কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে জামাইদেরকে খেতে দেওয়া হয়েছে। খাওয়া দাওয়ার পর তারপর আমরা এখন রেস্ট নিচ্ছি। যেহেতু বললাম বাড়িতে আমাদের অনেক অনেক লোকজন, সেই জন্য দেখো সবাই এক ঘরে বসে আছি, বসে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া বলতে গরমকাল আইসক্রিম, সেই আইসক্রিম খাচ্ছি। আর বিকেলের দিকে মিহু এখন আবার এই যে আম কেটেছিলাম সেই আম খেলো, একটু খেলো কম মাখালো বেশি। আবার দাদু একটু আইসক্রিমও নিয়ে এসেছিলো, সেগুলোও একটু খেলো। আইসক্রিম তো মিহুর সব থেকে ফেভারিট, তো সেই জন্য আইসক্রিম দেখলে মিহু কিছুতেই আর লোভ সামলাতে পারে না। জামাই ষষ্ঠীতে কি করলাম সেটা তো তোমাদের দেখালাম, কিন্তু কি গিফট পেলাম সেটা দেখানো হয়নি। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এই জিন্সের প্যান্টটা, এটা তোমাদের দাদা ভাইয়ের, এটা দিয়েছে হলো আমার মা তোমাদের দাদা ভাইকে, আমরাই গিয়ে পছন্দ করে কিনে এনেছিলাম। আর এই যে শার্টটা এটা মিহুর, এটাও আমরা গিয়েছিলাম তখন পছন্দ করেছি, আগের ব্লগটাতে তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এই যে ড্রেসটা, এটা আমার মেজমা মিহুকে দিয়েছে। এই জামা প্যান্টের যে সেটটা রয়েছে এটা মিহুকে মেজমা দিয়েছে। আর এই শাড়িটাও কিন্তু আমাকে মেজমাই দিয়েছে, একটা বাটিকের শাড়ি। এরকম ক্যাটলগের ঠিক যেরকমটা দেওয়া আছে ঠিক সেই রকমই শাড়ি। শাড়িটার পুরোটা আমি খুললাম না, কারণ সুতির শাড়ি ভাঁজটা একবার খুলে গেলে আর আমি ভাঁজ করতে পারবো না, সেজন্য এটা আর খুললাম না। আর এই যে শাড়িটা দেখো, এটা কিন্তু আমার মা আমাকে দিয়েছে। শাড়িটা মাই পছন্দ করেছে, ভীষণ ভীষণ সুন্দর শাড়িটা। শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। পুরো শাড়িটা এরকম হালকা কালার, আর যে আঁচলের দিকটা রয়েছে, আঁচলের দিকটা ঠিক এই রকম সুন্দর একটা আঁচল রয়েছে। আঁচল আর ব্লাউজ পিস দুটোই সমান শাড়িটার, মানে দুটোই সেম কালারের আর কি। যাই হোক, আমাদের জামাই ষষ্ঠীর গিফটগুলো তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু নিচে কমেন্টে অবশ্যই জানিও।